আরে ডাক্তার, ইউটিউব দেখে দেখে আমার বউর সাথে আপনি কি করতেছেন?
কিডনির অপারেশন কোন জায়গায় করব সেই জায়গায় দাগ দিচ্ছি।
কিন্তু আমার বউর তো কিডনির সমস্যা না, পায়ে ব্যথা পাইছে।
সমস্যা নাই, কিডনি অপারেশনের ভিডিও ডাউনলোড হয়ে গেছে তো, এটা করে তারপরে পাও দেখতেছি।
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আইসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা, আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।